মিনিটে এই জন কন্টেস্টেন্টের মধ্যে একজন করে এলিমিনেট হবে আর পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারাবে টাইমার শুরু করো

যেহেতু তোমরা সবাই মিলে ঠিক করতে পারোনি এলিমিনেট হবে তাই এখন তোমাদের মধ্যে একজন পরের রাউন্ডে তোমরা একসাথে খেলবে খুব নার্ভাস প্রত্যেক মিনিটে কেউ একজন এলিমিনেট হবে টাইমার শুরু করো এই ভিডিওতে সময় কিন্তু তোমার বন্ধু নয় অনবরত চাপের মধ্যে নেওয়া তোমার প্রত্যেকটা ডিসিশন তোমাকে যেটাতেও পারে বা হারাতেও পারে এই পাঁচ লাখ ডলার কেওকে ভোট না দিলে কে কি এলিমিনেট হতে পারে আমাদের মধ্যে ওর থেকে জনকে একজনের জন্য ভোট দিতে হবে পুরো করে আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি এই সব কম্পিটিটররা কম্পিট করেছে আর এলিমিনেট হয়ে গেছে আমার গ্লোবাল হিট সিরিজ প্রাইম ভিডিওতে 20 গেম আমি আর এই প্ল্যাটফর্ম থেকে ড্রপ করতে চাই না আবার এদের মধ্যে কেউ কেউ টাকার জন্য অন্য কেউ এলিমিনেট করেছে আমরা তাদেরকেই ভোট আউট করি যারা বিস্ট গেমে টাকা নিয়েছিল সতেরো বারো আর দুই তিনজন নিয়েছে ঠিক আছে আমার তো মনে হয় যারা ঘুষ নিয়েছিল তাদের আগে এলিমিনেট করা উচিত এখানে অনেকেই আছে যাদের ড্রপ হওয়ার এক্সপেরিয়েন্স নেই র্যান্ডম এলিমিনেট হয়ে যাবার ভয়ে সবাই ভোট দাও কন্টেস্টেন্টরা টিম আপ করলো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য হ্যাঁ হ্যাঁ সতেরো আমরা সতেরোকে ভোট দিচ্ছি আর এটা সাতটা প্রশ্ন মধ্যে সঙ্গে প্রথম যেগুলো এই করতে চলেছে আমি জানি না দেখা যাক তোমরা সবাই মিলে কাউকে এলিমিনেট করেছো কিনা এখানে কে এক লাখ ডলার নিয়েছিল শুরু করে দাও এবার এটা সতেরো করা বেশি শোনো বারো কিন্তু এক লাখের ঘুষ নিয়েছিল বলো না এক লাখ ডলার আমি নিয়ে নিয়েছি ভাই